পারি আমরা একটা ধারণার ভিত্তিতে আমাদের কালচার যে ইলেকশনের যে কালচার সেই কালচারকে বিবেচনায় নিয়ে ওনারা এই মহড়াটা আয়োজন করেছেন আমার আমার মনে মনে হয় হয়েছে সাধারণভাবে আমাদের নির্বাচনে যে ধরনের ঘটনা ঘটে বা যেভাবে নির্বাচনটা পরিচালিত হয় অল কনসিভেবল ডাইমেনশনস বিবেচনায় নিয়ে ওনারা মহড়াটা আয়োজন করেছেন এবং আমি অত্যন্ত আনন্দিত এবং বিজেপির কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা ট্রেনিংয়ের আয়োজন করার জন্য যে ইলেকশন কেন্দ্রের ট্রেনিং এই ট্রেনিংটা এই ইলেকশনের ডিউটিটা সবসময় আসে না পিরিয়ডিক্যালি গেলে আসে সাধারণভাবে বলতে গেলে কনস্টিটিউশন এই বলতে গেলে প্রায় চার পাঁচ বছর পর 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 আসার কথা এ ধরনের বিজেপি বিজেপি তো তাদের তো নর্মাল যে কাজ সেটা তো করেই যাচ্ছে বর্ডারে বর্ডার এলাকায় দেশকে রক্ষার কাজ করতেছে স্মগলিং কন্ট্রোল এর মধ্যে তারা আছে আমরা আপনারা দেখলেন সাংবাদিক বাহিনী ওনারা দেখলেন যে আমাদের যে প্রস্তুতি ইলেকশনের জন্য যে প্রস্তুতি সেটার একটা নমুনা আপনারা দেখলেন আমাদের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা এখানে এনগেজ করব আমি এটা আমার তৃতীয় পরিদর্শন আমি এর আগে পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি তারা একশো তিরিশটা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে তাদের সদস্যদের পুলিশের আমি আনসার বিডিবির প্রশিক্ষণের একটা মহড়া আমি দিয়েছিলাম সেটাও দেখেছি ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের জন্য আজকে বিজিবিটা দেখলাম আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যে কমিটে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে কাটতে পারে সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছে আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি বিজেপির কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রশিক্ষণের আয়োজন করার জন্য এই প্রশিক্ষণ আমাদের নির্বাচনে বিশালভাবে একটা আমি প্রভাব ফেলবে এবং আইনশৃঙ্খলা রক্ষায় এটার একটা বিশাল প্রভাব থাকবে আমি আশা করি এই সব আইনশৃঙ্খলা বাহিনী মিলে আমাদের সাংবাদিকভায়েরা মিলে এই যে আমাদের প্রায় তেরো কোটি ভোটার ভোটার মিলে আমরা যে জাতিকে যে ওয়াদা দিয়েছি আমরা এই যে সুন্দর সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সেটা ইনশাল্লাহ সবাই মিলে ইনশাল্লাহ অর্জন করব এবং ডেলিভার করব এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ একটি বিষয় জানতে চাই একটি বিষয় জানতে চাই যে আইন শৃঙ্খলা দেশের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো মানে নিয়ন্ত্রণের

এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে এটা বলবো না বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন সেফলি আসতে পারছেন তো কেন পথে তো কোনো অসুবিধা আপনার হয়নি তো সুতরাং যে যেন এটা এটা তো আরো ইম্প্রুভ করবে গ্রাজুয়ালি এবং ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে এভরিথিং ইজ ইজ ফলিং ইন লাইন এবং সব কিছু ঠিক হয়ে আমরা তো আইনশৃঙ্খলা বাহিনীর সাথে এই কথা তিরিশ তারিখে বোধ না তিরিশ তারিখে আবার বসছি স্পেসিফিক প্রপোজাল সব এবং ওখানে সব ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে এবং আপনারা দেখবেন যে সব কৃষি কেন্দ্রে আর্মি দাবি করছে দেখেন পুলিশ আমরা ধরুন দুইজন পুলিশ দিতে পারি তিনজন আনসার দিতে পারি আর্মি একজন দুজনের এখন দেওয়া যায় না আর্মিতে আর্মি তো তাদের একটা কন্ট্রিজেন্ট হিসেবে তারা মুখ করে তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবাহাল এবং সচেতন যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব যাতে কেউভাবে সহ সহজ সহ সহযোগিতা লাগবে আপনাদের সহযোগিতা লাগবে সাংবাদিকদের সহযোগিতা লাগবে দেশবাসীর সহযোগিতা লাগবে ভোটারদের সহযোগিতা লাগবে সবাই মিলে এই ধরনের সিচুয়েশন অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশালা অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর সবাই তো সুন্দর নির্বাচন চায় রাজনৈতিক রাজনৈতিক দলগুলোও ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায় সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাআল্লাহ একটা সুন্দর নির্বাচন দেয় আমরা আমরা সবল কাম হবো